আর আপনারা দেখছেন যে মেয়েদের ট্রেনিং এর মানও কিন্তু খুবই ভালো এবং তারা বিভিন্ন যে কর্মকাণ্ডগুলি করেছে, আপনারা আমার মনে হয় সবাই আপনাদের পছন্দ করছেন। আর একটা জিনিস তো আপনারা হয়তো আমি বললে হয়তো মিডিয়ায় দিবেন কি দিবেন না জানি না, যে এবার এই আমি থাকা অবস্থায় কোনো বাহিনীর রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়েছে, কোনো বাহিনীর কোনো দুর্নীতি হয়েছে কিনা আপনারা বলতে পারবেন।
ফোন দিতেছে তারা তারা
কোনো বাহিনীর ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো রিকোয়েস্ট ছিল কিনা আপনারা বলতে পারেন। কোনো বাহিনীর কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমাদের কোনো অনুরোধ ছিল না, আমরা কোনো নাম পাঠাইনি এবং কোনো দুর্নীতির প্রশ্রয় দিই। আপনারা বলতে পারেন এবারে মনে হয় প্রথমবার সবাই কোনো টাকা পয়সা ছাড়া, দুর্নীতি ছাড়া রিক্রুটমেন্ট হতে পারে। আপনারা এই ক্যান্ডিডেট যারা আছে তাদের সাথে আপনি কথা বলতে পারেন, শুধু এই কারারক্ষী না, আপনার পুলিশের সাথে কথা বলতে পারেন, আনসারের সাথে কথা বলতে পারেন, বিজিবির সাথে কথা বলতে পারেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো বাহিনীর সাথে কথা বলতে পারেন যে দুর্নীতির মাধ্যমে কোনো রিক্রুটমেন্ট হয়েছে। যদি আমি একটা কথা বলছি, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আমাদের রন্ধে রন্ধে কিন্তু দুর্নীতি, বাট এই দুর্নীতি থেকে আমাদের বেরিয়ে আসে, এই দুর্নীতি থেকে আমাদের বেরিয়ে আসে। এবার এক দেখেন এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমি মানে খুব সাহস করে বলতে পারি যে এইবার এইটার ক্ষেত্রে অন্তত দুর্নীতিটা দূর করে। আর একটা এই ভালো খবর হলো যে তারা যে যারা আবার এই সে কি বলে যারা শাস্তি অলরেডি পেয়ে গেছে আর অথবা যারা ট্রায়াল হয়ে গেছে যাদের ইয়ে, তাদের কিন্তু খাবার ই বন্দীদের খাবার কিন্তু বাড়ায় দেওয়া হচ্ছে। আগে তাদের খাবারের সুই হতো, এটা কিন্তু তাদের বাড়ায় দেওয়া হচ্ছে। কারণ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস
মাননীয় উপদেষ্টা, এই যে কারা পরিদর্শনে এসে আজকে এখানে কিন্তু আমরা জানি যে যে সংখ্যা এখানে জায়গা নেওয়ার কথা ছিল তার থেকে বিপুল পরিমাণে বেশি এখানে আছেন, তো এর জন্য আপনারা কি
করুন। আমরা এই জন্য ওই সে কেরানীগঞ্জ সে ওখানে আরেকটা কারাগার করার চিন্তা ভাবনা আছে। ধরুন এই তো দুই দিন একদিনের ভিতরে করা যায় না, এই সময় সাপেক্ষ করার চেষ্টা। যেমন ধরেন আগে এখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট, এখন ধরুন ট্রেনিং ইনস্টিটিউটটা রাজশাহী নিয়ে নেওয়া হলো, এই জায়গাটায় আস্তে আস্তে
মানে স্বরাষ্ট্র আমার নির্বাচন দিন সেটা হচ্ছে যে এই যে পতিত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী ছিল সাবেক শেখ হাসিনা দিল্লিতে ভাষণ দিয়েছেন, তার নেতা কর্মীদের বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য করেছেন, যেটা ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় আপত্তি জানিয়েছে। এই যে বক্তব্য নিজে বা বিভিন্ন প্রত্যাশা বা তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ অনেকে আওয়ামী লীগ নেতা কর্মীরা ব্যবহার করে, এর মাধ্যমে নির্বাচনকে অস্থিতিশীল করা বা নির্বাচন ভণ্ডুলের কোনো সম্ভাবনা আছে না?
নির্বাচন ভন্ডুল বা কোনো অস্থিতিশীল করার কোনো সম্ভাবনা নেই।
মোবাইল হইতেছে এটা উপরে ধরেন।
আর ওনাদের যদি সাহস থাকতো ওনার দেশে এসে বলতো, ওনার আইনের আওতা আছে, আইনের আশ্রয় নিয়ে আইসা বলতো। যেহেতু সাহস নাই দেখেই তো পালায় পালায় বলতেছে। আর এখানে যারা ধরেন যারা সাপোর্টার আছে, এখানেও তাদের ওইরকম কোনো সাপোর্টার নেই।
ওনাদের যাদের সাপোর্টার ছিল এবং যে সন্ত্রাসীগুলি ছিল, এরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন দেশে চলে গেছে, এরা বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে। তারা এই যে ফ্যাসিস্ট জঙ্গি যেগুলি ছিল, এই জঙ্গিগুলি কিন্তু দেশ থেকে ভাগছে, বিভিন্ন দেশ তাদের আশ্রয় দিচ্ছে। এবং আমরা অনুরোধ করব এই জঙ্গি এবং এই ফ্যাসিস্টদের অন্যান্য দেশগুলি যেন আমাদের আবার ফিরে আসে। আপনারা ভালো থাকেন।
মাননীয় উপদেষ্টা, আরেকটা যশোর কারা কর্তৃপক্ষ কারাগারে আপনি এই ঘটনাটা জানেন
ওটা আপনি ওখানে বলছেন, ওটা সে থেকে কিন্তু গতকালকে মিডিয়া পুরো ডিটেল লিখে দিচ্ছে।
না? না, আরেকটা বিষয় যে আমরা জানি জেলা প্রশাসকের কার্যালয় থেকে জেল সুপার মহোদয়কে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, তো কেন আসলে দেখা করতে দেওয়া হয়েছে এই ধরনের একটা
মানবিক ছিল।
স্যার, এটা মানবিক বিবেচনায়
এটা মানবিক বিবেচনায় দেখাতে করতে দেওয়া, এটা মানবিক মানবিক
এটা আমরা বরাবরই প্র্যাকটিস করি কিন্তু।
ওনারা আবার কারণ জানতে চেয়েছেন বিষয়টা।
মানবিক বিবেচনায় দেখা করতে দেওয়া। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, দোয়া করেন।